আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, যেগুলো হচ্ছে আপনার জামদানির থ্রি পিস, ঠিক আছে?
টাঙ্গাইলের টাঙ্গাইলের তাঁতের জামদানি।
এগুলো হচ্ছে টাঙ্গাইলের তাঁতের জামদানি, তাই না? তো এগুলো দেখাবো মূলত ঈদের জন্য একটু ফেন্সি কালেকশন যারা চাচ্ছিলেন, পাশাপাশি কমফোর্টেবলের মধ্যে তাদের জন্য। ভাই দেখিয়ে দেন। সো এগুলো খুব ডিফারেন্ট ডিফারেন্ট কালার হয়, তাই না?
হ্যাঁ, ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন আছে এখানে।
ওকে, এটা খুব সুন্দর একটা কালার, চকলেট ওয়াইন কালারের মধ্যে, গলায় খুব সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাই কাজ করা। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা,
এটা কিন্তু পিছনে কিন্তু কাজ আছে।
কাজ আছে, পিছনেও কাজ করা আছে। এবং এটার সাথে কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার ওড়নাতে। এটার ওড়নাটা শেডের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে অফার প্রাইসে থাকবে 600 করে।
আচ্ছা, এটার অফার প্রাইসই থাকবে 600 করে। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা হচ্ছে এটা অ্যাশ কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 করে, একদমই অফার প্রাইস, অনলি 600 টাকায়।
600।
সো যারা নিতে যাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। নেক্সট এটা একটু দেখাই ভাই, ব্লুটা দেখান। সো এটা আমি ব্লুটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, কালারটাও খুবই সুন্দর এবং এটা জামদানি কাজ করা, ব্লুর মধ্যে স্কাই ব্লু কম্বিনেশনে কাজ আছে, সালোয়ার এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে টাঙ্গাইলের হাফ সিল্ক জামদানি, তাই না?
হ্যাঁ, টাঙ্গাইলের তাঁতের জামদানি এগুলো
এই যে তাঁতের জামদানি আর কি, ওড়নাটাও কাজ করা, কটন সিল্ক মিক্সড করা।
হাফ সিল্ক মানে কটন সিল্ক মিক্সড করা।
এটার প্রাইস কত পড়ছে? সেম 600 টাকা, একদম অফার প্রাইস 600।
600। এখানে যা আছে সবগুলোই 600 টাকা।
কালার দেখিয়ে দিবে, এটা একটা কালার হবে যে ব্ল্যাক, হ্যাঁ এটা ব্ল্যাকটা রেড, আর ওড়নাটা তো ম্যাচিং, প্রাইস একই।
ব্ল্যাক এটার স্যালোয়ারটা হবে রেড কালার।
আচ্ছা ভাই এটা একটু দেখাই, এই কালারটা দেখাই।
হ্যাঁ, সেম প্রাইস।
এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা, এটা আবার কালার হবে তিনটা। কালারটা খুবই সুন্দর, মেরুন কালার, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ড্রেসটা কাজ করা। এটার সাথে সালোয়ার হবে গোল্ডেনের মধ্যে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা পাচ্ছেন। এটার দামটা পড়বে, এটাও সেম 600 টাকা।
600।
এটার আবার কালার আছে তিনটা, 600 টাকা। তিনটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা হচ্ছে ব্লুতে, নেভি ব্লুতে স্কাই ব্লু কম্বিনেশন, আর একটা হবে এটা ম্যাজেন্ডা কালারে হচ্ছে আপনার গোল্ডেন কম্বিনেশন। দামটা পড়ছে এটা 600 করে।
600 করে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটারও হচ্ছে দুইটা কালার। সো আমরা হচ্ছে এটা ব্লুটা দেখাচ্ছি। এই যে সম্পূর্ণটা হচ্ছে জামদানি কাজ করা থাকবে ড্রেসে, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসে জামদানি কাজ করা, এবং এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ার পাচ্ছেন আর পাচ্ছেন ওড়না। ওড়নাটা বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাতে হচ্ছে কাজ করা পেয়ে যাবেন। দামটা তো একই 600 করে।
হ্যাঁ, 600 করে।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্লু কালার, আর একটা কালার হবে এই যে মেরুন কালার, মেরুনে গোল্ডেন কম্বিনেশন হবে। প্রাইস পড়বে মাত্র 600 করে। দেন এটারও একটা কালার হবে, তবে এটা রেডটা ওপেন করি। সো এটা আমরা রেডটা দেখাচ্ছি। দেখুন এটা ঠিক একদম টুকটুকে একটা লালচে টাইপের মেরুন আর কি, অথবা ডিপ রেড বলতে পারেন। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে কত এটা?
600 টাকা।
600 টাকা। এটার ওড়নাটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে, সেম দাম, একই প্রাইস 600 আর কি। এটার কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে রেড এ ব্ল্যাক, আর একটা হবে ম্যাজেন্ডার সাথে গোল্ডেন কম্বিনেশন।
জাম কালার।
প্রাইসটা একই।
হ্যাঁ, একই প্রাইস।
আচ্ছা, এইটা একটু দেখাই ভাই। এখন যেগুলো দেখাবো এগুলো আবার একটা করেই কালার। এটা খুব সুন্দর, এটা হচ্ছে বাসন্তী কালারটা। ঈদের জন্য আপনার চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। আর দেখা যায় আফটার ঈদ কিন্তু পূজা আসছে, চাইলে পূজার জন্য এই ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। তবে এটার দাম পড়বে সেম 600।
600।
পাইকারি যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, এটাও একটাই কালার। এই যে এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে আর থাকবে ওড়না। প্রাইসটা তো একই,
সেম প্রাইস।
মাত্র 600 টাকা। এই যে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে জাম কালার। এই যে জাম কালারের সাথে স্কাই কালার কম্বিনেশন। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, ওড়নাটা কন্ট্রাস্টে, প্রাইসটা একই থাকবে 600 করে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, সম্পূর্ণটাই কাজ করা এবং এটার সাথেও সালোয়ার আছে রেড কালারের মধ্যে। ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে এবং ওড়নাটা রেড ব্ল্যাক কম্বিনেশনে হবে। দামটা পড়ছে এটা 600 টাকা।
600।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে ডিজাইন চেঞ্জ, না
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে ডিজাইন আলাদা।
ডিজাইন চেঞ্জ। এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার হবে এক কালারের মধ্যে এবং ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। ওড়নাটা দুইটা কালারে শেড করা থাকবে। প্রাইসটা একই থাকছে 600 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, লাস্ট ওয়ানটা। এটা হচ্ছে জামাটা স্কাই কালারে ব্ল্যাক কালারের কাজ করা। এগুলো হচ্ছে টাঙ্গাইলের তাঁতের জামদানি। হ্যাঁ, সো এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার থাকছে আর ওড়নাটা হবে, ওড়নাগুলো কিন্তু সব বড় ওড়না। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
600 টাকা।
600 টাকা। যা নিতে যাচ্ছেন চলবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইস্টার্ন হচ্ছে 6 তলায়। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।